আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের ভোট খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রথমত প্রশ্ন যে আওয়ামী লীগ এই ভোটে অংশগ্রহণ করতে পারেনি, সেক্ষেত্রে দলের যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের হুকুম মতো আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে তারা ভোট কেন্দ্রে যাবে কি যাবে না, এটা নিয়ে প্রশ্ন। প্রথমত হলো যে এখন নির্বাচনের যে আবহ বা আমেজ চলছে তাতে করে আওয়ামী লীগের হাতে গোনা কট্টরপন্থী দুই একজন লোক ছাড়া প্রায় সবাই ভোট কেন্দ্রে যাবে, নিশ্চিন্তে যাবে, ধরে রাখেন। দুই নম্বর হলো যে যারা পালিয়ে আছেন বাংলাদেশের ভেতরে তাদের কথা আলাদা, আর যারা দেশের বাইরে পালিয়ে আছেন তারা মূলত দল থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন। দলের যারা সাধারণ নেতাকর্মী যতবার এই বিদেশে যারা পালিয়ে গেছেন তাদের কথাবার্তা শুনছে, সাধারণ যারা আওয়ামী লীগের ভোটার এবং বাংলাদেশে যারা পালিয়ে আছেন কিন্তু অন্যায় করেননি, ভুক্তভোগী, তারা সবাই এই আওয়ামী লীগের যারা দুর্বৃত্ত শ্রেণী তাদের চেহারা দেখলে, তাদের কথা শুনলে তারা বিরক্ত হচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। কাজেই বিদেশে যে প্রচার হচ্ছে, প্রোপাগান্ডা হচ্ছে, যে কথাবার্তা হচ্ছে, এটি অন্য একটা বিষয়। এখানে যদি কনস্পিরেসি থিওরি কাজ করে, এখানে যদি সেই ভারতের মতো একটি রাষ্ট্র আওয়ামী লীগকে বাংলাদেশের ক্ষমতায় পুনর্বাসিত করার জন্য শক্তি প্রয়োগ করে, সেটা আলাদা বিষয়। কিন্তু রাজনৈতিকভাবে এই মুহূর্তে আওয়ামী লীগের যারা নেতাকর্মী তাদের মন এবং মননে, চিন্তা এবং চেতনায় যারা তাদেরকে ছেড়ে চলে গেছে, যারা তাদেরকে পুঁজি করে অর্থ এবং বিত্তের পাহাড় গড়ে তুলেছে এবং বিদেশে বসে তারা হুমকি ধামকি দিচ্ছে, এই সমস্ত মানুষকে আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছে তারা ঘৃণা করেন, এতে কোনো সন্দেহ নেই। কেবলমাত্র শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, এরকম এই দুজন সম্পর্কে বা পুতুল সম্পর্কে দলীয় আনুগত্য, প্রেম, শ্রদ্ধা, ভালোবাসার কারণে মানুষজন এখন আশা করে যে তিনি আসুন, সম্মানের সঙ্গে আসুন এবং সকল কাজকর্মের জন্য সবাই মনে করে যে শেখ হাসিনাকে সবাই ব্যবহার করার চেষ্টা করেছে। এখন আপনি বোঝার চেষ্টা করুন, এই সময়টিতে আমরা শেখ হাসিনার গত 17 মাসে কোনো ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স আমরা দেখছি না। আমরা তার অডিও ক্লিপে তার বক্তব্য শুনছি এবং সেই বক্তব্য শুনেই আমরা ধারণা করছি। কিন্তু এর বাইরে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন, নেতা রয়েছেন, তাদের কারোর মধ্যেই কোনো কথাবার্তার ধারাবাহিকতা নেই এবং এখন পর্যন্ত আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো মানুষকে দেশের বাইরে বা দেশের ভিতরে দলীয় মুখপাত্র নিয়োগ করা হয়নি। আচ্ছা, ধরুন বাংলাদেশে কাউকে নিয়োগ করা যাচ্ছে না, এর কারণ হলো ধরুন কাউকে নিয়োগ করা হলো, সঙ্গে সঙ্গে তাকে তুলে নিয়ে যাবে, জেলে নিয়ে যাবে, সেই কারণে হয়তো কাউকে বাংলাদেশে দেওয়া হচ্ছে না। আর বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগের পক্ষে দাঁড়াবে, কথা বলবে, অন্তত আওয়ামী লীগ করে এরকম কোনো মহাবীর মহাপুরুষ এই বাংলায় নেই, নো ওয়ান। যত কথাই হোক না কেন আপনি গিয়ে দেখেন সবগুলো এখন কচুরি পানার নিচে একটা টুপ করে ডুবে আছে, এটি বাস্তবতা।
সময় নেবে। আওয়ামী লীগকে যদি জেগে উঠতে হয় আরও অনেক সময় নিতে হবে। আর অন্যদিকে দেশের বাইরে বসে যারা কথাবার্তা বলছেন তারা বিচ্ছিন্নভাবে কথা বলছেন। এই কখনো নানক সাহেব কথা বলছেন, কখনো বাহাউদ্দিন নাসিম সাহেব কথা বলছেন, কখনো সজীব ওয়াজেদ জয় সাহেব কথা বলছেন। তারপর এই বিভিন্ন ওয়েব মিটিংয়ে দেখা গেল যে মোহাম্মদ আরাফাত সাহেব কথা বলছেন, সমর রেজাউল করিম সাহেব কথা বলছেন, ডক্টর আব্দুল মোমেন সাহেব কথা বলছেন। কিন্তু এটা মনে হলো যে কোনো আয়োজিত নয়, যে যার অবস্থান থেকে আওয়ামী লীগকে হাইলাইট করার জন্য, আওয়ামী লীগের পক্ষ অবলম্বন করার জন্য এবং তারা যে আছে এটাকে প্রমাণ করার জন্য তারা প্রাণান্ত চেষ্টা চালিয়ে যাচ্ছে। এর বাইরে মানে দলীয় নির্দেশে শৃঙ্খলাবদ্ধভাবে কোনো একটি কাজ হচ্ছে, অন্ততপক্ষে এটা আমরা এখান থেকে দেখছি না। তো সে যাই হোক না কেন, কিন্তু দেশের বাইরে থেকে যদি শেখ হাসিনা স্বয়ং তিনি এত অডিও বার্তা দেন, তিনি যদি বলতেন যে না, এখন থেকে দলের পক্ষে ইনি কথা বলবেন, নেক্সট টু মি ইনি কথা বলবেন, ইনি আমার প্রেস সচিব, ইনি আমার পলিটিক্যাল রাজনৈতিক সচিব, ইনি দলের মুখপাত্র, এইভাবে চার পাঁচজন লোককে সেট আপ করার জন্য ম্যান পাওয়ার তো তার আছে, পাত্র মিত্র আত্মীয় স্বজন সবাই তো নিরাপদে বিদেশে আছে। তো এই কাজগুলো আওয়ামী লীগ করছে না, বরং যে কাজগুলো করছে বিভিন্ন শ্রেণীর, আমি নাম বলবো না, নেতাকর্মী আছে, তারা আওয়ামী লীগের পক্ষে শেখ হাসিনাকে বিক্রি করার চেষ্টা করছে। আজকে আপনার সাথে কথা হয়েছে, তোমার ভবিষ্যৎ ভালো, ভবিষ্যতে আওয়ামী লীগ ফিরে আসলে তোমাকে এই পদ পদবি দেওয়া হবে। লন্ডনে যখন শেখ হাসিনা মানে তারেক রহমান সাহেব ছিলেন, তাকে কেন্দ্র করে ঠিক 2014, 15, 16, 17, 18 থেকে একেবারে 24 পর্যন্ত একটা বিরাট সিন্ডিকেট এই বাংলাদেশে কমিটি বাণিজ্য করেছে এবং তারেক রহমান সাহেবের দোহাই দিয়ে মানে এই বিএনপির বিপদের মধ্যেও অনেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। এমনও ঘটনা ঘটেছে একটা জেলার পদ পদবীর জন্য কোটি টাকা লেনদেন হয়েছে বলে অভিযোগ আছে। ঠিক সেম কাজটা আরও মানে যাকে বলা হয় ক্ষতিকরভাবে, আরও ধ্বংসাত্মকভাবে এখন আওয়ামী লীগের এক শ্রেণীর লোকজন করছে। এমনিতেই আওয়ামী লীগের মধ্যে যে শ্রেণীটা মানে পালিয়ে গেছে, প্রায় সবাই শত কোটি হাজার কোটি টাকা লুটপাট করে দেশের বাইরে পাচার করে সহায় সম্পত্তি কিনে তারা পালিয়ে গেছে। তো এদের মধ্যে একটি গ্রুপ আছে যারা ঠিক তাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে আছে, আছে ভারতে, কিন্তু টাকা আছে ধরুন কানাডাতে, আছে কানাডাতে, টাকা আছে ধরুন বুর্কিনা ফাসোতে, বুর্কিনা ফাসোতে আছে, জাস্ট কথার কথা বললাম, টাকা আছে ধরুন সুইজারল্যান্ডে। তো এভাবে তারা আসলে মুভ করতে পারছে না। তো সেক্ষেত্রে অনেকগুলো আওয়ামী লীগের মধ্যে যারা বিদেশে থাকে, কেউ হয়তো লয়ার আছে, কেউ হয়তো ডাক্তার আছে, কেউ হয়তো ওখানে কমিউনিটি লিডার আছে, তারা অত পরিচিত না, কিন্তু এই আওয়ামী লীগের নেতাকর্মীদের এই বিপদের সময়টিতে তাদেরকে চুষে খাওয়ার জন্য এক ধরনের এরকম দালাল ফড়িয়ে তৈরি হয়েছে, যারা বলছে ঠিক আছে তোমার ব্যাংক অ্যাকাউন্টটা ঠিক করে দিচ্ছি, বাংলাদেশে তোমার প্রপার্টিটা বিক্রি করে দিচ্ছি, আমার এই চ্যানেল আছে, অমুক অমুক লোক আমার ক্লাসমেট, অমুক অমুক লোক আমার পরিচিত, তারা এই ধান্দাবাজি করছে। অনেকে শেখ হাসিনার সঙ্গে আমার এইমাত্র কথা হলো, এই কথা বলে সে বিরাট একটা ভিডিও ফুটেজ দিয়ে ফেললো। এবং কয়েকজন গ্রুপ, এর মধ্যে ওই এক হারফিক মজুমদার আছে, কোনোদিন আওয়ামী লীগ করেনি, কখনো না। বরং বিভিন্ন গুপ্ত সংগঠনের সাথে তার যে সংযোগ ছিল এটা সবাই জানে। এখন সে আওয়ামী লীগের বড় ত্রাণকর্তা হয়ে গেছে। সে আজ কলকাতাতে আসবে, পরশুদিন দিল্লিতে যাবে, তার একদিন সুইজারল্যান্ডে যাবে। যাওয়ার পরে সে আজ তার শেখ হাসিনার সাথে কথা হয়েছে, কাল জয়ের সঙ্গে কথা হয়েছে। তিনি যে সমস্ত কাজকর্ম করছেন শেখ হাসিনার ডাইরেক্ট নির্দেশে কাজ করছেন, জয়ের ডাইরেক্ট নির্দেশে কাজ করছেন। আর এই কথা বলে আওয়ামী লীগের লোকজন বা যে কোনো লোকই বিপদে পড়লে, বিএনপির সময় দেখেছি, মানে তারা মানসিকভাবে দুর্বল থাকে, ভীষণ রকম দুর্বল থাকে। যেহেতু একটা সময় অনেক দিন তো শেখ হাসিনার কাছাকাছি ছিলাম, তো দেখেছি যে কিভাবে মানে শেখ হাসিনা রুম থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে আমার পিছনে 10 জন লোক হয়তো দৌড় দিল। তো এইভাবে যদি আমি মার্কেটিং করতে চাই, ব্র্যান্ডিং করতে চাই, তাহলে শেখ হাসিনাকে বিক্রি করা সহজ। এবং বাংলাদেশে অনেক লোক, হাজার হাজার মানুষ যারা জীবনে শেখ হাসিনার সামনে যায়নি, তারাও কিন্তু শেখ হাসিনাকে বিক্রি করেছে। তো এরকম একটা গ্রুপ তৈরি হয়ে গেছে কিন্তু দেশের বাইরে। তো এরা যত কথাই বলুক না কেন, এদের কথায় বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনো অবস্থাতেই মুভমেন্ট করবে না। এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা এই ভোটের মরশুমে তারা চিন্তা করছে যে যদি তারা ভোট দিতে না যায় তাহলে তাদের উপর জুলুম হবে, অত্যাচার হবে, মামলা হবে, মোকদ্দমা হবে, কাজেই ভোট তাদেরকে দিতে যেতে হবেই। 2 নম্বর হলো ভোট দিতে গিয়ে তারা চিন্তা করছে যে কাকে ভোট দিলে তাদের অস্তিত্ব রক্ষা হবে। তাদের অভিজ্ঞতা দিয়ে তারা প্রাণান্ত চেষ্টা করছে যে বিজয়ী হবে তার পক্ষে থাকার জন্য, এবং এই কাজটি তারা করবে। তো এই দিক থেকে আওয়ামী লীগের যে ভোট আছে সেই ভোট সাধারণত মানে বিজয়ীর পক্ষে যাবে, মানে যে প্রার্থী এলাকাতে ভালো করছে তাকে আওয়ামী লীগের লোকজন ভোট দেবে। এখন সে জামাত হতে পারে এবং এখন সে বিএনপি হতে পারে, ইত্যাদি ইত্যাদি সব কিছু। এবং স্থানভেদে কালভেদে এটা ডিফার করবে, যে জিতবে তাকেই আওয়ামী লীগের লোকজন ভোট দেবে। এবং এটাই একটা সমীকরণ, এবং এই সমীকরণের কারণে পুরো ভোটের যে ফলাফলটি এটি একটি কমপ্লেক্স হবে। সারা বাংলাদেশে কোথাও দলবদ্ধভাবে আওয়ামী লীগ বিএনপিকে ভোট দেবে না অথবা জামাতকে ভোট দেবে না। তারা যেখানে যাকে সুবিধাজনক মনে করবে ঠিক সেইভাবে স্থানীয়ভাবে তারা সিদ্ধান্ত নিয়ে ভোট দেবে, এবং এটা ওয়ার্ড ভিত্তিক হবে। যেমন দেখা গেল একটা ওয়ার্ডে যারা ভোট দিবেন দাঁড়িপাল্লাতে, অন্য একটা ইউনিয়নে গিয়ে হয়তো দেখা গেল যে সেখানে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তারা হয়তো ভোট দেবেন ধানের শীষে। এইভাবে একটা জটিল পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে যাবে। এখন সবাই বলতে পারেন যে নৌকা নেই, নো নৌকা নো ভোট। এটা আসলে প্রচারণা বা আত্মতৃপ্তি পাওয়ার মতো, এবং এটা ভোটের মাঠে প্র্যাকটিক্যালি কোনো ফলাফল বয়ে আনবে না। কেন আনবে না? এর কারণ হলো যে ধরুন আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব তারা কি প্রাণান্ত চেষ্টা করেনি যে 2024 সনে 18 সনে সর্বোচ্চ সংখ্যক ভোটারদেরকে ভোট কেন্দ্রে আনার জন্য? তারা টাকা খরচ করেছে, শক্তি প্রয়োগ করেছে, আবেদন করেছে, নিবেদন করেছে, হুমকি দিয়েছে, ধামকি দিয়েছে, কোনো কাজ হয়নি, ভোট কেন্দ্রে আসেনি। 24-এর নির্বাচনে 5 থেকে 6% লোক ভোট কেন্দ্রে এসেছিল। তো আওয়ামী লীগ যখন ক্ষমতায় এবং উইথ অল মেশিনারিজ, তখন তাদের নেতাকর্মীরা তাদের কথায় উদ্বুদ্ধ হয়ে ভোট কেন্দ্রে আসেনি।
আর এখন সম্পূর্ণ একটা বিরূপ পরিস্থিতিতে, যেখানে মানে একটা যাকে বলা হয় বিএনপির বা জামাতের একটা ওয়ার্ড পর্যায়ের নেতার সঙ্গে আওয়ামী লীগের অনেক এমপি প্রার্থী রীতিমতো অনুনয় বিনয় করছে, আশ্রয় প্রশ্রয়ের জন্য তাদের পিছিয়ে ঘুর ঘুর করছে। এটা হলো বাস্তবতা। অনেক পরিবার অসহায় হয়ে পড়ছে, হিন্দু মুসলমান যারা আছে, ডাজ not matter. Awami League করেছে, এখন এই শহরে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো কোনো মানুষ নেই, এই জনপদে কেউ নেই, নো ওয়ান। বিদেশে বসে যারা কথাবার্তা বলছে আত্মতৃপ্তির জন্য বলছে, কিন্তু বাংলাদেশে যদি কেউ ঘোরাফেরা করে তারা আওয়ামী লীগের লোকজনের কান্না দেখলে, অসহায়ত্ব দেখলে বোবা প্রাণীও কিন্তু কান্নাকাটি করবে। তো এটা রিয়ালিটি হলো আওয়ামী লীগ যারা এখানে করছেন, ভোট আছেন, ভোট কেন্দ্রে আছেন, তারা ঘরের মধ্যে বসে থাকার ইচ্ছা থাকলে তারা বসে থাকতে পারবেন না, সেই হিম্মত তাদের নেই। এবং আওয়ামী লীগ জামানাতে যেটা হয়েছে, বিএনপির লোকদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে ভোট দিতে বলা হয়েছে এবং তাদেরকে টেবিলের উপর রেখে নৌকাতে ভোট দিতে বাধ্য করা হয়েছে। তো সেই কাজটি কেন এখন হবে না? ও জানে যে আওয়ামী লীগের লোককে যদি ভোট কেন্দ্রে পাঠানো হয় তারা হয়তো ভোটটা নষ্ট করে ফেলবে, ভোট দেবে না, সিল না করে ব্যালট বাক্সে উল্টাপাল্টা সিল দিবে, যেটা ভোটটা বাতিল হয়ে যাবে। এটা তো তারা জানে, এটা সোজা জিনিস। কাজে এই ধরনের ভোট তারা আগেই বলবে যে আমার সামনে সিল পিটাও, আমার সামনে সিল পিটাও যদি বাঁচতে চাও। তো এরকম একটা সমীকরণ যদি চলে বা চলবেই, যেখানে যদি কথাটা বলার দরকার নেই, সেক্ষেত্রে